জিঞ্জিরা, কেরানীগঞ্জ, ঢাকার বাসিন্দা। আমাদের পাত্রী অবিবাহিতা, তিনি মুসলিম পরিবারের সন্তান। প্রবাসী প্রস্তাবেও আমাদের পাত্রী এবং তার পরিবার সম্মতি দিবেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি অবিবাহিতা পাত্রীর বিয়ের প্রস্তাব। চলুন আপনাদের সাথে আমাদের পাত্রীর বায়োডাটাটি শেয়ার করি। তার আগে জানিয়ে দিচ্ছি আমাদের পাত্রীর আইডি নাম্বার। আইডি নাম্বারটি হচ্ছে 209627। পাত্রীর নাম আশা ইসলাম অধরা, ডাকনাম আশা। আমাদের পাত্রীর বয়স মাত্র 22 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, গায়ের রং ফর্সা। আমাদের পাত্রী অবিবাহিতা, তিনি মুসলিম পরিবারের সন্তান। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পাশ করেছেন। পাত্রী জিঞ্জিরা, কেরানীগঞ্জ, ঢাকার বাসিন্দা। তিনি শাড়ি পরতে পছন্দ করেন, তার পছন্দের খাবার দেশীয় খাবার। আমাদের এই পাত্রীর পরিবারে বাবা, মা, ভাই বোন রয়েছেন। ভাই হচ্ছে দুটি, বোন হচ্ছে চারটি। আমাদের পাত্রী কেরানীগঞ্জের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার পরিবারের সাথে কেরানীগঞ্জে বর্তমানে অবস্থান করছেন। আমাদের এই অবিবাহিতা পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে, চলুন আপনাদেরকে সেটি জানিয়ে দিচ্ছি। সৎ, নামাজি এবং সংসারী মনা হতে হবে পাত্রকে। পাত্রের বয়স হতে হবে 23 থেকে 32-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 6 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে এইচএসসি অথবা অনার্স হতে হবে শিক্ষাগত যোগ্যতা। যে কোনো ভালো সরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। গায়ের রং উজ্জ্বল শ্যামলা হলেও চলবে, তবে ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। পাত্র ঢাকার হলে ভালো হয়। প্রবাসী প্রস্তাবেও আমাদের পাত্রী এবং তার পরিবার সম্মতি দিবেন। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর বায়োডাটাটি শুনলেন তারা পছন্দ করে প্রস্তাব দিতে পারেন। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা কি কি মাধ্যমে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া আপনাদের জন্য আমাদের আরও একটি ব্রাঞ্চ ওপেন রয়েছে, সেটি হচ্ছে মোহাম্মদপুরে। আমাদের পেজে আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত কল করতে পারেন। এছাড়া মুঠোফোনের মাধ্যমে আপনারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন matrimonial অ্যাপসটি ইনস্টল করার মাধ্যমে। আপনারা যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।